প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার এখনও বিয়ে শাদী হয়নি। আসমা বিয়ে শাদী করার জন্য ইউটিউবে এসেছেন। আসমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারবে, তেমন একটা মানুষ পেলে আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। আসমা বেশি পড়াশোনা করতে পারেনি। আসমা শুধু চায় একটা দায়িত্ববান পুরুষ, তার লেখাপড়া হো থাকুক আর না থাকুক তাতে কোনো আপত্তি নেই। যদি তিন বেলা ঠিকমতো দায় দায়িত্ব নিয়ে লালন পালন করতে পারে, খাবার দাবার দিতে পারে, ডাল ভাতের দায়িত্ব নিতে পারে, তেমন একটা মানুষ পেলেই আসমা বিয়ে শাদী করতে রাজি আছে। তার চেহারা বয়স যেমনই হোক। আসমার বাবা রিক্সার গ্যারেজ আছে, তো রিক্সার গ্যারেজ তেমন ইনকাম হয় না, একদিন হলে দুই দিন হয় না। তার মধ্যে তার মা অসুস্থ, তার মার কিডনির সমস্যা এবং তার ছোট একটা বোন আছে। তো এই অবস্থায় আসমার বাবা যে আসমাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে ব্যবস্থা করতে পারছে না। তো সেজন্য আসমা নিজেই এখন নিজের বিয়ের গার্ডিয়ান। আসমা চায় ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোভাবে রাখতে পারবে। তো আসমা বর্তমানে ঘর দুয়ার দেখাশোনা করে, তার মাকে দেখাশোনা করে, পাশাপাশি তিনি কাঁথা সেলাই কাজ শিখতেছে। তো বর্তমানে যদি এসবের মধ্যে যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে বিয়ে শাদী করে হয়তো ঘর সংসার শুরু করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।